তাড়াতাড়ি করো, হুসাইনের মাথাটাকে একটা ভালো তাড়াতাড়ি, নমাজের সময় যেতেছে গা। উনি পশু কোরবানি করছেন, ওই যে জব করে না কোরবানি। আচ্ছা, এটি যদি সুন্নত হয়, তা আবু বকর জীবনে করলো না কেন? একটা পশুও কোরবানি করে হযরত ওমর করে নাই, হযরত বেলাল করে নাই, হযরত আবু হুরায়রা করে নাই, হযরত ইবনে আব্বাস রাসূলের আপনার চাচাতো ভাই হ্যাঁ করে নাই। হ্যাঁ উল্টা কইছে যে পশু কোরবানি রে যদি কোরবানি মনে করে, এই ভয়ে আমি কোরবানি করলাম। পাঞ্জাতন 12 ইমাম 14 মাসুম শহদানে কারবালা, इसको तारीफ करने से अगर कोई शिया लकब मिल जाए तो इमाम शफी से बड़ा शिया नहीं है। আমি যদি পাক পাঞ্জাতন 12 ইমাম 14 মাসুম শহদানে কারবালার প্রশংসা করতে যায়, যদি আমাকে কেউ শিয়া অপবাদ দেয়, তো খোদার কসম আমার চেয়ে বড় শিয়া নাই। বুঝছো? যেমন ধরো মহানবী পশু কোরবানি করছেন, ওই যে জব করে না কোরবানি। আচ্ছা, এটি যদি সুন্নত হয়, তা আবু বকর জীবনে করলো না কেন? একটা পশুও কোরবানি করে হযরত ওমর করে নাই, হযরত বেলাল করে নাই, হযরত আবু হুরায়রা করে নাই, হযরত ইবনে আব্বাস রাসূলের আপনার চাচাতো ভাই হ্যাঁ করে নাই। হ্যাঁ উল্টা কইছে যে পশু কোরবানি রে যদি কোরবানি মনে করে, এই ভয়ে আমি কোরবানি করলাম, এটা কোনো কোরবানি না। আর সেটাই আজকে আমার সমাজে ধরে বসছে যে না, পশু কোরবানি দেওয়াই কোরবানি। এগুলো অনেক কিছু আমি লিখছি, যাই হোক। তার কথা হলো যে কুতুববাগের পীর সাহেব একটা কথা বলছে না, আইস বেলাল মনে করি গো ভক্তকে মধ্যে 200-400 মনে করি, লাখ দুয়েক হয়ে গেছে বোধ হয়, তার মধ্যে 200-400 মনে থাকবো না, এটা স্বাভাবিক। কারবালার ঘটনার মধ্যে সবচেয়ে যেটা টন্টিং অ্যাক্সিডেন্ট বা টন্টিং সিনারিস, সেটা হলো যে এজিদের সৈন্যবাহিনী তো গ্রুপ করা, তো যেটা কারবালার মাঠে ওটার যে চিফ ছিল তার নাম ছিল ইবনে জিয়াদ। পশু পাখির মধ্যে উনি সবচেয়ে বেশি পছন্দ করতেন বান্দর। বান্দর আছে না, ওনার প্রিয় পশুটি ছিল বান্দর। ইতিহাস কম পড়া পড়িনি রে বাবা, খুব হয়ে গেছে আর কথা কয়। কি কমু, তো ইবনে জিয়াদ বলতেছে সৈন্যবাহিনীর হাবিলদার গো, তাড়াতাড়ি করো, হুসাইনের মাথাটাকে একটা ভালো তাড়াতাড়ি, নমাজের সময় যেতেছে গা, আসলের নমাজের ওয়াক্ত পার হয়ে যেতেছে, হুসাইনের মাথাটা কাটলো। তা হ্যাঁ পড়ো না নমাজের মধ্যে পড়ে না রে আয়ু, ওই যে আত্মা হ্যাঁ আমি তো সব বুঝে গেছি গা, সব খেয়ে গেছি, নয় কর্ণসাল্লাহ বুঝে গেছি গা, আমার লাগে না এটা, তোর লাগে লাগে, আমি অবজ্ঞাও করি। ওর মধ্যে আসে না ইয়া আইয়ুহান নবী, নবী ইয়া নবী আইয়ুহান নবী, তার আওলাদের দোয়া করবার করে না। ইমাম হুসাইন কি মহানবীর আওলাদ না? এখানে মাথা কাটবার চাও না মাঝে তো ওইটা পড়বে না। এটা সৈয়দ মোহাম্মদ হাশমি বলছিলেন, আহলে সুন্নাত জামাতের সবচেয়ে বড়। আমাদের ওই বিষয়টা, আমাদের গঠন অন্যরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিকু ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। ওয়া লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন। আমাদের প্রত্যেক দিনের যে কথা থাকে সেটা এখন বলবো এগুলি বাদ। আমরা সত্যের দেশে পৌঁছতে গেলে আমাকে তিনটা কয়েকটা বাহন লাগে, বাহনের মাধ্যমে যাইতে হয়। আমরা যদি ঢাকার থেকে রাজশাহী যাই তাহলে আমাদের একটা বাহন হলো ট্রেন। ট্রেনে গেলে মোটামুটি 8 ঘন্টা লাগে, একটু কমে লাগলে বাসে যাও, এই বাসে যেটা আমি কম সেটা 6 ঘন্টা লাগে। তাহলে ট্রেনও বাহন রাজশাহী যাইবার, বাসও বাহন, বাসও রাজশাহী না, ট্রেনও রাজশাহী না। আমার উদ্দেশ্য হলো রাজশাহী যাব, এই হলো আমার উদ্দেশ্য। আরেকটা বাহন আছে, তার নাম হলো এরোপ্লেন। এরোপ্লেনে যাইতে 15.5 মিনিট। তো খায়া যায়, আমি ওই চকলেট খাইতেছি, এয়ার হোস্টেসের একটা মাইকে কইতাছে আর কি, ছোট মাইক আর কি, যে আমরা এত ফিটুটা দিয়ে যাইতেছি, রাজশাহীর অভিমুখে যাইতেছি, আমাদের প্লেন এত ফিটু চায়, আমাদের প্লেনের গতি ঘন্টায় 800 কিলোমিটার, এই সেই। আচ্ছা, তা আমার লগে বসা বড় ভাই, বড় ভাই মানে ইরমের ছেলে, আচ্ছা মজুদ্দিন বোধ হয় একটু দূরে বসছিল। তো যাই হোক, তো ও চকলেটটা খায়, বার্গার আছে না ছোটো বার্গার খাইতে, খাওয়া প্রায় শেষ হয়নি। আমার ভাই আয়া পড়ছি, আমার তো খাওয়াই শেষ হয়নি, আয়া পড়লাম। হ, আমি কেন 800 কিলোমিটার যদি প্রতি ঘন্টায় যায়, তো ঢাকা টু রাজশাহী 209 কিলোমিটার, তা আবার খোঁচাখাতির রাস্তা না। 209 কিলোমিটার যদি আমগো বানাই না রাস্তা, ওই এই এমবে গেলাম এমনি এমনি এমনি, আল্লাহ পাকের রাস্তা আর এমনি এমনি না, সোজা যাও সোজা। তাই বললাম 15.5 মিনিটে 200 কিলোমিটার যায় 15 সেকেন্ডে, 15 মিনিটে, আর নয় আর ওই যে ঘুরা ঘুরা লয়ে আসে। তো আমার বড় ভাইগুলো এত তাড়াতাড়ি বলছে। এখন যারা জন্মের পরে একটু আল্লাহর ওলি হইব, তারা ওই প্লেনের গতিতে সত্যের দিকে আগিয়ে যায়। আগামী আছে কিন্তু জন্মান্তরবাদের অনেক প্রশ্ন, অনেক কথা, কিছু কিছু লিখি অবশ্য। তা আমরা যে যাব সত্যের দেশ, এই পথ কেমনে দেখব? মহানবী কেমনে দেখিয়ে গেলেন? উনি দেখিয়ে গেলেন যে মোরাকাবা মুশাহেদা ছাড়া অসম্ভব। উনি মোরাকাবা মুশাহেদা নিজের ঘরে করেন নাই, উনি কাবা শরীফেও করেন নাই। উনি আমাদের দেখিয়ে গেলেন যে আল্লাহর ঘর কাবা, আল্লাহর ঘরে আল্লাহ রাইখা উনি জাবালুন নূর পর্বতে গেলেন। যা কেন গেলেন? উনি তো আগেই বলছেন যে আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও আমি নবী, তখনও আমি নবী। উনি কিসের জন্য গেছেন? তার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য উনি জাবালুন নূর পর্বতের হেরা গুহায় উনি ধ্যান সাধনা করছেন। উনি শিক্ষা দিচ্ছেন এবং সিদ্ধিলাভ তো এইখানেই করা যায়। ওই হেরা গুহাতে উনি নবুয়ত পাইলেন, জাহিরি নবুয়ত। এই হেরা গুহাতেই কোরআন নাযিল হলো, জাহিরি কোরআন। এই হেরা গুহাতেই রুহুল আমিনের সাক্ষাৎ হল। তিনটা জিনিস উনি প্রথম পাইলেন এইখানে। তার মানে কি? হে আমার উম্মত, তোমরা এরকম নির্জন স্থানে সাধনা করে যাও, অবশ্যই কিছু না কিছু পাবে। এবং সেটা সূরা তওবার 2 নম্বর আয়াতে আছে। ঠিক আছে, ওয়ারাফা বাই কিনা 4 মাস তুমি কি একটা ভুলে গেল। ও ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন, সুতরাং তোমার দেহের মধ্যে তুমি 4 মাস ভ্রমণ করো, অবশ্যই কিছু দেখতে পাবে। যদি ধ্যানটা ঠিক হয় অবশ্যই পাবে, কামেল হবে না, কিন্তু ধোঁয়া দেখলে তো আগুনের সন্ধান পাবে, ধোঁয়া দেখলে অবশ্যই আগুনের সন্ধান পাবে। সেই সাধনা করার জন্য কষ্ট করে একটা স্কুল করছি। 3টা 40 করো, কিছু না পাও আমার যা মনে হয় বলি, আমি যে পাইব তার খেলাফত দিয়ে দেবো, যে সাধনা করবে। এই খেলাফত একদিন এমন হবে, এটা বলার আছে। তো তোমাকে আমি অনুরোধ করি, তোমরা এই সাধনাটা করো। এখানে শামীম আছে, সে তারিখ আছে, সবাই আমরা বোঝাই, একটু করো, কিছু না ভাগ করে নাও, 40 40 40 তিনটা ভাগ করে নাও, তিনটা ভাগ করে নিলে তো দোষ নাই। কি ধ্যান করবা? এই পা দুটা আমার না আমার মুর্শিদে, এই হাত দুটা আমার না আমার মুর্শিদে, এই মুখ আমার না মুর্শিদে, এই কান আমার না মুর্শিদে, এই চোখ আমার না মুর্শিদে। আমি হাঁটি না মুর্শিদ হাঁটে, আমি হাত দিয়ে কাজ করি না মুর্শিদ কাজ করে, আমি মুখ দিয়ে কথা বলি না মুর্শিদ কথা বলে, আমি কান দিয়ে শুনি না মুর্শিদ শুনে, আমি চোখ দিয়ে দেখি না মুর্শিদ দেখে। এটাই তাসাব্বুরের শায়েখ, তাসাব্বুর ধ্যান, শায়েখ পীর, তাসাব্বুরের শায়েখ পীরের ধ্যান। এটাকেই নিরিখ বলে বাংলায়, নিরিখ মান ধরে, নিরিখ মান। এটা নিজের ভিতরেই ফুল ফুটে, এটা বাহিরে দেখাইবার কিছু না। এই সাধনায় কোনোদিন কাটা পিটলা হবে না, এই সাধনায় মুসাবিন শামসের আলেফের বসুন্ধরা হবে না। এই সাধনায় অনেক সময় শরীরে কাপড়ও থাকে না। আমার মাথার পেছনে চারজন উনির ছবি আছে, দুজনের কাপড়ই নাই। একজন একটা বাহাসা বাবা একটা কম্বল উড়া, আর সোলেমান শাহ একটা হাতে লাঠি, লেংটি পরা। আচ্ছা চিন্তা করো তো, এক একজনের মাজার 60 কোটি 70 কোটি টাকা খরচা করে করে করতেছে। ওই যে রশিদ বয়াতের একটা গান আছে না, মোল্লায় বললে বাতি জ্বলে না, আল্লাহ পাগল মরলে বাতি জ্বলে, একটা কথা কয় না, তখন তুমি নিজেই বুঝতে পারবে।
এটা নিজের ভিতরের ফুল নিজেই সাক্ষী থাকে। এই ধ্যানটা না থাকলে সাধনা ঠিক হয়। এই ধ্যানটা তোমার লাগবেই। তুমি এইখানে জিকির করবা আর ওইখানে তোমার মন থাকবো নিউ মার্কেটে, তাই তো এটা একের ঘরে গেল না। দুনিয়ার সবকিছু ভুইলা মুর্শিদের ধ্যানে থাইকা তুমি সাধনা করো। জিকির আমি করি না, মুর্শিদ করেন। আমি নিজের চোখে দেখছি শাহ সদরুদ্দিন আহমদ চিশতিরে যে বাহার ফিল্মের একটা গান, যৌন গান, সেটাই উনি শুনতেছেন আর কাঁদতেছেন। এই দৃশ্য আমি দেখছি। নিয়তের উপরেই সবকিছু নির্ভর করে। তোমার বড় নিয়তটাই হলো বড়। মন দিয়া সাধনা করো। গভীরতা সবাই সমান না। ওই গভীরতা অনেকটা বাসে দিয়ে গেলে একরকম, ট্রেনে গেলে একরকম, উড়োজাহাজে গেলে একরকম। মনের গভীরতা মাপা যায় না। এটাও সেই যার যার গভীরতা তার তার। কেউ তাড়াতাড়ি মিলে, কারো একটু দেরি হয়। ভালো তোমরা করলেই কি পাবে। স্বামী তারিখ কিছু বলবা? কিছু বলো, আমি একটু রেস্ট লই। সেটা ভালো। তুমি অথবা স্বামী শাহে আমজাদ বলি বলে কালকে বলছিল, আমি একটু উঠি, আমার সেটা বেশি ভালো লাগে।